আব্বাসীয় খেলাফতের ষষ্ঠ খলিফা আল আমিন ও সপ্তম খলিফা আল মামুনের মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিয়ে যে দ্বন্দ্ব ও যুদ্ধ শুরু হয় তা ইতিহাসে চতুর্থ ফিতনা নামে পরিচিত। এই ফিতনা শুরু হয় আটশো নয় সালে আব্বাসীয় খেলাফতের পঞ্চম ও সবচেয়ে প্রভাবশালী খলিফা হারুনুর রশিদের মৃত্যুর কিছুদিন পর। তবে অনেকে একে ইসলামের ফিতনা বলতে নারাজ। এর চাইতে এই যুদ্ধকে দুই ভাইয়ের ক্ষমতার দ্বন্দ্ব হিসাবেই দেখতে বেশি পছন্দ করেন তারা। চতুর্থ ফিতনার ফলে আব্বাসীয় খেলাফতের একক কর্তৃত্ব চলে যায় আল মামুনের হাতে। পরবর্তীতে প্রায় বিশ বছর শাসন করেন আব্বাসীয় খেলাফতের এই প্রভাবশালী খলিফা। ঘটনার সূত্রপাত আরও কিছুদিন আগে। আব্বাসীয় খিলাফতের সবচেয়ে প্রভাবশালী খলিফা ছিলেন হারুন অর রশিদ। সাতশো ছিয়াশি থেকে আটশো নয় এই তেইশ বছরের তার শাসনামলটি ছিল আব্বাসীয় খেলাফতের সবচেয়ে বড় স্বর্ণযুগ। বড় ভাই হাদি এক বছর ক্ষমতায় থাকার পর মৃত্যুবরণ করলে ক্ষমতা চলে যায় হারুনুর রশিদের কাছে। আব্বাসীয় খেলাফতের পঞ্চমী খলিফার সময় ইসলামের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে সারা বিশ্বে। আরব্য রজনীর বিখ্যাত গল্পগুলো এ সময় লেখা হয়েছিল। তাছাড়া শিক্ষা, চিকিৎসা, বিজ্ঞান, শিল্পকলা সবখানে ব্যাপক উন্নয়ন সাধন করেছিল আব্বাসীয়রা। এই সময়ে জন্ম নেওয়া ইমাম আল বুখারী পরবর্তীতে হাদিস শাস্ত্র প্রণয়ন করেন। খলিফা হারুনুর রশিদ হানাফি মাহাজাবের পৃষ্ঠপোষকতা করেছিলেন। প্রভাবশালী এই খলিফা হারুনুর রশিদের ছিল বারো জন সন্তান। মৃত্যুর আগেই তিনি খিলাফতের দায়িত্ব ভাগ করে দিয়ে যান তার প্রথম চার সন্তানের উপর, যারা একে একে ক্ষমতায় বসবে এমন শর্তে লিখিত চুক্তিও করে যান তিনি। আর গণ্ডগোলের সূত্রপাত এখান থেকেই। হারুনের দ্বিতীয় পুত্র আল আমিন ছিলেন খাঁটি আরব বংশোদ্ভূত মাতা জুবাইদার পুত্র। অপরদিকে প্রথম সন্তান আল মামুন ছিলেন একজন পারসিক কৃতদাসের সন্তান। খলিফা তার প্রিয়তম স্ত্রী জুবাইদা ও তার ভ্রাতার চাপে পড়ে দ্বিতীয় পুত্র অযোগ্য আলামিনকেই উত্তরাধিকার মনোনীত করেন, আর বড় ছেলে আল মামুনকে দায়িত্ব দেন খোরাসানের। এইভাবে বাকি দুই পুত্র কাসিম আল মুতামিন ও আবু ইসহাক মুহাম্মদ মুতাসিমকে দুটি প্রদেশের ক্ষমতা প্রদান করেন। মক্কায় গিয়ে একটি লিখিত চুক্তির মাধ্যমে তিনি এই ক্ষমতার ভাগাভাগি করেন। প্রথম দিকে ভাইয়েরা সন্তুষ্ট ছিল পিতার এমন সিদ্ধান্তে, তবে তার মৃত্যুর পর ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে দৃশ্যপট। আলামিন ছিলেন অদূরদর্শী ও আমোদপ্রিয় মানুষ। তিনি রাজদরবারকে নর্তকী ও গায়িকার আবাসস্থলে পরিণত করেছিলেন। আমোদ প্রমোদ ও বিলাসবহুল জীবনে ব্যাপক অর্থ অপচয় করতে থাকেন খলিফা আল আমিন। অন্যদিকে আল মামুন ছিলেন প্রজ্ঞাবান, বিচক্ষণ, দার্শনিক ও আইনজ্ঞ একজন মানুষ। তিনি পবিত্র কুরআন কণ্ঠস্থ করে ফেলেছিলেন। সাধারণ মানুষের কাছে তাই ধীরে ধীরে আল মামুন জনপ্রিয় হয়ে উঠেছিলেন।
ক্ষমতা গ্রহণে কিছুদিন পর খলিফা আল আমিন তার পিতা কর্তৃক লিখিত চুক্তিপত্রের শর্ত লঙ্ঘন করতে শুরু করেন। তিনি তার পরবর্তী উত্তরাধিকার হিসাবে ভাই মামুনের পরিবর্তে নিজ পুত্র মুসাকে মনোনীত করেন, আর সাথে আল মামুনের দুই পুত্রকে হত্যার নির্দেশ দেন। এরকম আর অসংখ্য কারণে শেষ পর্যন্ত দুই ভাইয়ের পারিবারিক দ্বন্দ্ব রূপ নেয় যুদ্ধে। আটশো এগারো সালে বাড়ি নামক স্থানে এক বিশাল যুদ্ধ হয়। খলিফা আল আমিন পরাজিত হন আল মামুনের কাছে। যুদ্ধ শেষে আল আমিন আত্মসমর্পণ করেন, কিন্তু উগ্র পার্শ্বিক সৈন্যের হাতে নিহত হন দু বছর পর আটশো তেরো সালে। আর তখনই নিজেকে খলিফা ঘোষণা করেন আল মামুন। এরপর পুরো মুসলিম জাহানের ক্ষমতায় বসেন খলিফা আল মামুন। পরবর্তীতে আটশো তেরো থেকে আটশো তেত্রিশ প্রায় বিশ বছরের ক্ষমতায় ছিলেন আব্বাসীয় খলিফাদের অন্যতম প্রভাবশালী এই খলিফা আল মামুন। দুই ভাইয়ের ক্ষমতার এই দ্বন্দ্বকে অনেকে ফিতনা বলতে চান না। তাদের মতে এটি দুই ভাইয়ের ক্ষমতার দ্বন্দ্ব। আরবদের সাথে পারসিকদের মানসিক দ্বন্দ্ব হিসাবেও অনেকে দেখতে চান এই যুদ্ধকে। বারোশো আটান্ন সালে মঙ্গলদের হাতে ক্ষমতা হারান আব্বাসীয়রা। অবশ্য তার অনেক আগে থেকেই পার্সিদের কাছে আব্বাসীয়দের ক্ষমতা সংকুচিত হতে শুরু করেছিল। আব্বাসীয়রা তখন নামমাত্র খলিফা ছিলেন। ক্ষমতার দ্বন্দ্বে আব্বাসীয়দের মধ্যে পরবর্তীতে আরও কিছু সংঘাত এবং যুদ্ধ সংঘটিত হয়। মুসলমান মুসলমান এই যুদ্ধ আর হানাহানি শান্তির ধর্ম নামে পরিচিত ইসলামের ইতিহাসে এক অন্ধকার বাস্তবতার উপাখ্যান। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন।